ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিত येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরো শ্রীযুক্তপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাঞ্চ শ্রীরূপं সাজাগ্রतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈত সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্য দেবं শ্রীরাধাকৃষ্ণ পাদান সহ গণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীं জ্ঞানং ভক্তিমুক্তিं দাত্রীं গীতা দেবীं নমস্তুতে।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভাগবদ্গীতাসু তৃতীয় অধ্যায় কর্মযোগ। শ্রী ভগবানুবাচ, শ্লোক নাম্বার এগারো। দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তু বহ পরস্পরং ভাবয়ন্তু শ্রেয় পরম অবাপ্স্যৎ। দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তু বহ পরস্পরং ভাবয়ন্তু শ্রেয় পরম অবাপ্স্যৎ। দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তু বহ পরস্পরং ভাবয়ন্তু শ্রেয় পরম অবাপ্স্যৎ। এখানে শ্রী ভগবান পরমেশ্বর অর্জুনকে বলছেন, তোমাদের যজ্ঞ অনুষ্ঠানের প্রীতি হয়ে দেবতারা তোমাদের প্রীতি সাধন করবেন। এইভাবে পরস্পরের প্রীতি সম্পাদন করার মাধ্যমে তোমরা পরম মঙ্গল লাভ করবে। গীতা শাস্ত্রমিদং পুণ্যং ইয়ো পঠেৎ প্রয়ত প্রমাণ বিষ্ণু পাদম বাপনতি ভয় শোকাদ্বিবর্জিত।
শ্রীগীতাধ্যানশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। মলিনী মোচনাं পুংসান জলস্নান দিনে দিনে সকৃৎ গীতামৃত স্নানম সংসারমলনাশনম। গীতা সুগীতা কর্তব্য কিং শাস্ত্র বিস্তরঃ ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনসৃতা।
তুমি তোমার খাওয়া হয়েছে?
ভারতামৃত সর্বস্বাম বিষ্ণুভক্তাদ্ বিনিঃসৃতম গীতা গঙ্গোদকं পীত্বা পূর্বজন্ম ন বিধীয়তে। সর্ব উপনিষদ গাবো দুগ্ধা গোপালনন্দনঃ পার্থ বৎস সুধীভোক্তা দুগ্ধं গীতামৃतं মহৎ। একं শাস্ত্রं দেবকীপুত্র গীতম এক দেব দেবকীপুত্র এব এক মন্ত্রস্য তস্য নামামি ইয়ানি কর্মাপ্যেকं তস্য দেবস্য সেবা। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন, ইয়ৎপূজিত মায়া দেব পরিপূর্ণম তস্য মে। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ।